পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তবা কবুল করবে কে তবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দ্য একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দা গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপী এক নম্বর শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপী নাই আকাশের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বড় পাপী এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক কিনা এক নাম্বারে পাপের ঘোষণা দেন দুই নাম্বারে আন্নাদান নাদান মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি নাদান আমি পিশাচ আমারে maaf করে দাও তার মানে স্বীকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যেই পাপ করতেছিলেন ওটা থামান স্টপ যেটা করতেছিলেন আগে খাবার আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মাফাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন আবার ঘুষ ও চার নম্বর ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন বম থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে আমার জীবনে পারত পক্ষে এই পাপ জীবনে করবো না চিৎকার করে বলেন ঠিক কিনা তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন আফটারে মন থেকে ঘৃণা করবেন আর আল্লাহরে ওয়াদা দিবেন আল্লাহর করব না এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে জীবনের সব গুনাহ মাফ করে দিবে কে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তওবার মত তওবা করো সব গুনাহ মাফ করতে পারে কে তওবা করবেন তো রাজিয়া এসে তবা করার জন্য হুজুর লাগে কথা কন বিশাল বড় হুজুর ছোট হুজুর হাফিজ সাহেব লাগে না হাফিজ সাহেব ইমাম সাহেব সারা নাকি তবা হয় না না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্তনাথ সে ভুজোরের হাতে হাত রেখে তো হবে শর্ত না আপনার রবরে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে সব সময় দরজা খোলা দুইটা সময় ছাড়া আলো করে মনে রাখবেন মুখস্ত যেন থাকে দুইটা সময় তবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হল বাগাল ঘর ঘর যখন আসে মালাকুল মাত যখন চলে আসে মালাকুল মাত্র যখন দেখে ফেলবেন তখন তাকবুল হবে নাকি কথা কম

অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতি ফের তোরেও ক্ষমা করে দিতা কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসালাইসলামের স্বাস্থ্য ভাই অনেক দাওয়াত দিবে জাকাত দেয় কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নেই মুসালাইসালাম বললে তাহলে আজাবের অপেক্ষা কর আযাব চলে আসলো আল্লাহ বলেন موسی সাইফ জুনে যাও সরো এখনি আযাব ফাসাসনা বিহি ও বিদারিল আখর পুরো সাইয়েমের জমিন আল্লাহ কাফিয়া দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জামের ভিতরে দাবিয়ে দিলেন হাড় পর্যন্ত কারণ দেবে যায় বাপছে উঠে যাবে গোমর পর্যন্ত দেবে যায় বাপছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুজুক নাই কই موسی আমার সব সম্পত্তি তরে আর তার আল্লাহ দিয়ে দিলাম আমারে বাসা আমারে

পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তরজাটারে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে গুনাহ করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লা তুমি আমারে জাহান নামে পাঠাবা আমিও তোমার বান্দা করলে একসাথে জামাতে ঢুকমু একা ঝুকবো না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোকে জাহান নামে বানাইয়া তারপরে ঢুকবে আমার চ্যালেঞ্জ দিলাম একটা রোজার নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কে তুই আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি খুব তুই আজীবন দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসির মা ফেলে আমার বান্দা ক্ষমা সাবে আমি মাফ করে দেবো তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের বাড়ি ছেড়ে আমার কাছে দুনিয়ায় এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহরে বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাবো বলি আল্লাহ বললেন ও আদম

অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক